নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো মানি আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই, আল্লাহ ছাড়া কোনো মাহবুব নাই, আল্লাহ ছাড়া কোনো মসজুদ নাই, আল্লাহ ছাড়া কোনো দেনেওয়ালা নাই। বিয়ে হয় না তো আল্লাহ ছাড়া বিয়ে করানেওয়ালা আর কেউ নাই, সন্তান হয় না তো আল্লাহ ছাড়া সন্তান দেনেওয়ালা আর কেউ নাই, রিজিক আসে না তো আল্লাহ ছাড়া রিজিক দেনেওয়ালা আর কেউ নাই, সুস্থতা তো আল্লাহ তাআলা ছাড়া দেনেওয়ালা আর কেউ নাই, ইজ্জত তো আল্লাহ তাআলা ছাড়া দেনেওয়ালা আর কেউ নাই। এই কথাটা দিলে বসানো, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। সকলে বলেন আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। দরগাহ কোনো কিছু দিতে পারে না, দুর্গা কোনো কিছু দিতে পারে না, জিন্দা পীরে কোনো কিছু দিতে পারে না, মুর্দা পীরেও কোনো কিছু দিতে পারে না, জিবরিল কোনো কিছু দিতে পারে না, মিকাইল কোনো কিছু দিতে পারে না, কোনো মাখলুক কোনো কিছু দিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ তাআলা সব পারেন সমস্ত মাখলুক ছাড়া। আল্লাহ তাআলা আদমকে বানিয়েছেন আব্বা আম্মা ছাড়া, আল্লাহ তাআলা হাওয়াকে বানিয়েছেন মা ছাড়া, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে বানিয়েছেন আব্বা ছাড়া। আল্লাহ চাইলে আব্বা আম্মা ছাড়া বানাতে পারেন, আল্লাহ চাইলে আব্বা ছাড়াও বানাতে পারেন, আল্লাহ চাইলে আম্মা ছাড়াও বানাতে পারেন। হযরত ইসমাইল ছুরির নিচে কেন কাটলো না? ছুরি কাটতে পারেন আল্লাহ তাআলার হুকুম ছাড়া, আল্লাহ তাআলা কাটতে পারেন ছুরি ছাড়া। আগুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কেন পোড়ালো না? আগুন পোড়াতে পারে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া, আল্লাহ তাআলা পোড়াতে পারেন আগুন ছাড়া। বুঝি নাই কি আল্লাহ কি জিনিস বুঝি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কখনো একাকী জিকির করার সৌভাগ্য হয়ে যায়, রাতের অন্ধকারে পৃথিবীর সকলে যখন ঘুমে, আমি যদি একাকী জিকির করার সৌভাগ্য হয়ে যায়, ফাফাদাত আইনাহু, চোখ থেকে যদি দু ফোঁটা পানি পড়ে যায়, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
রাসূল বলেন, দুই চোখ যদি কোনোদিন আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি দিয়ে দেয়, মাছির চোখের মতো যদি এক ফোঁটা চোখের পানি যদি দু চোখ কখনো দিয়ে দেয়, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা ওই দুই চোখের জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। হ্যাঁ, পেটে ব্যথা হলে কাঁদতে পারি, হ্যাঁ মাথা ব্যথাতে কাঁদতে পারি, হ্যাঁ একটুখানি একটুখানি কিছু হয়ে গেলে কাঁদার জোয়ার শুরু হয়, লেকিন আল্লাহর ভালোবাসায় কাঁদা আসে না, আল্লাহর ভয়ে কাঁদা আসে না, কবরের আযাবের ভয়ে কখনো কান্না আসে না। হায়, কবর তো হা করে তাকিয়ে আছে। হইতে পারে আমার কাপড়ের কাপড় আমার পাশের দোকানে চলে আসছে, হইতে পারে আমার ছেলের পাঠানো আতর আমার আলমারিতে ঢুকেও গেছে, হইতে পারে আমার স্বামীর বিদেশ থেকে পাঠানো বিদেশ থেকে পাঠানো আমার স্বামীর বিদেশ থেকে পাঠানো সাবান, আমাকে গোসল দেওয়ার সাবানও আমার বাথরুমে উঠে গেছে। হ্যাঁ, আমি আছি গাফলতির ঘোরে বিভোর হয়ে। হা হা গত মাসে এই দিনে আমার খালু অসুস্থ ছিল, যে খালুকে দেখার জন্য আমি ইসলামী মজলিসের পরের দিন গেছিলাম মদিনায় তৈয়বা। ওই খালু গতকাল এগারোটার সময় ইন্তেকাল হয়ে গেছে, এখনও দাফন হয় নাই মদিনায় তৈয়বা। ইনশাআল্লাহ মসজিদে নববীতে জানাজা হবে, জান্নাতুল বাকিতে দাফন হবে, হয়তো আজকে হবে না কাল হবে। আল্লাহ তাআলা আমার খালুর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ, হইতে পারে কাপড়ের কাপড় চলে আসছে, অথচ আমি মোবাইলের গুনার মধ্যে এখনো আছি। হইতে পারে আমার কবর আমার দিকে তাকিয়ে আছে, কবর বলে আমি বাইতুল হুশ, আমি কীট পতঙ্গের ঘর, আমি ওয়াহশাতের ঘর, আমি বাইতুল দুধ, আমি কীট পতঙ্গের ঘর, আমি ওয়াহশাতের ঘর, হ্যাঁ আমি কীট পতঙ্গের ঘর, আমি ওয়াহশাতের ঘর, আমি বড় একা ঘর, আমি বড় অন্ধকার ঘর। হায়, কতজনকে কবরে রাখলাম, নিজের কবরের ফিকির কখনো করলাম না। হায়, কতজনের জানাজা পড়লাম, নিজের জানাজার ফিকির কখনো করিনি। আল্লাহ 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 আল্লাহ, সকলে বলেন আল্লাহ, কবর আযাব থেকে আমাকে পানা দান করেন। আল্লাহ, একটা মিথ্যা মামলা যদি কেউ আক্রান্ত হয়ে যায়, কি পরিমাণ দোয়া মিথ্যা মামলা থেকে বাঁচার জন্য করে, অথচ আযাবে কবর নিশ্চিত, কখনো আযাবে কবর থেকে বাঁচার জন্য দুফোঁটা চোখের পানি কখনো দেই নাই। আল্লাহ একটু প্রমোশনের জন্য কি পরিমাণ দোয়া করে, একটু প্রমোশনের জন্য কি পরিমাণ দোয়া করে, মেম্বার হওয়ার জন্য কি পরিমাণ দোয়া, চেয়ারম্যান হওয়ার জন্য কি পরিমাণ দোয়া, এমপি হওয়ার জন্য কি পরিমাণ দোয়া, আর কি পরিমাণ চোখের পানি। আর দশ দুনিয়া বারবার জান্নাতের জন্য জীবনে কখনো চোখের পানি দিলাম না। সকলে বলেন আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেন মাওলা। সকলে বলেন আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেন, আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেন মাওলা। আল্লাহুম্মা আস ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। হৃদয় থেকে বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। কালকে যদি, আগামীকাল যদি আপনার কোনো বন্ধু আপনাকে এক কোটি ডলার দেওয়ার ওয়াদা করে, আজকের এই দিনটা আপনি কি পরিমাণ দোয়া করবেন? আগামী বছর যদি এক কোটি ডলার দেওয়ার ওয়াদা করে, আপনি এক বছর তার কি পরিমাণ গোলামি করবেন? বারো বছর পরে যদি কেউ এক কোটি ডলার দেওয়ার ওয়াদা করে, আপনি বারো বছর পর্যন্ত কি পরিমাণ দোয়া করবেন আর কি পরিমাণ কাঁদবেন? হায়, আর আজ কালকে যদি ইন্তেকাল হয়ে যায়, রব আমার সাথে জান্নাতের ওয়াদা করছে। আল্লাহ জীবনে তো বুঝলাম না, বুঝলাম না যে সে কথাও বুঝি নাই। আল্লাহ আপনাকে চিনি নাই মাওলা, আল্লাহ আপনাকে বুঝি নাই মাওলা, আল্লাহ আপনার ভালোবাসাকে তরজি দেই নাই মাওলা, আপনার ভালোবাসাকে প্রাধান্য দেই নাই মাওলা। আল্লাহ আপনি আমার হয়ে যান মাওলা। আল্লাহ সকলে বলেন আল্লাহ আপনি আমার হয়ে যান, আল্লাহ আপনি আমার হয়ে যান। আপনি আমার হয়ে গেলে আর কোনো পরোয়া নাই, আর আপনি আমার না হলে আর কোনো উপায় নাই মাওলা। আল্লাহ আপনি আমার হয়ে যান। সকলে বলেন আল্লাহ আপনি আমার হয়ে যান, আল্লাহ আপনি আমার হয়ে যান। আপনি আমার হয়ে গেলে আর কোনো টেনশন নাই, আর আপনি আমার না হলে আর কোনো লাভ নাই মাওলা। আপনি আমার না হইয়া সারা দুনিয়া আমার হলেও কোনো লাভ নাই, আপনি আমার হয়ে গেলে সারা দুনিয়া আমার না হলেও কোনো পরোয়া নাই। আল্লাহ আপনি আমার হয়ে যান। ফেরাউনের দুনিয়া সব ছিল, আল্লাহ আপনি ছিলেন না তো তার কোনো লাভ হয় নাই। আল্লাহ মুসা ইসলামের দুনিয়ায় আপনি ছাড়া কেউ ছিল না, তার কোনো অসুবিধা হয় নাই।
আল্লাহ আপনি আমার হয়ে যান। ইব্রাহিম আলাইহিস সালামের আপনি হয়ে গেছেন, তার কোনো অসুবিধা হয় নাই। নমরুদের আপনি ছিলেন না, দুনিয়ার সব ছিল, তার তার কোনো লাভ হয় নাই। আল্লাহ আপনি আমার হয়ে যান। সকলে বলেন, মা বোন বলেন, আল্লাহ আপনি আমার হয়ে যান মাওলা। প্রতিদিন দু রাকাত নফল পড়েন শুধুই এজন্য যে আল্লাহ আপনি আমার হয়ে যান। দু রাকাত নামাজ নফল পড়েন শুধুই এই জন্য আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দেন, আমাকে জান্নাত থেকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন মাওলা। এজন্য পড়ুন দু রাকাত নামাজ, আল্লাহ আমাকে তৌফিক দান করেন। এত বড় চাওয়া কেন চাইলাম না জীবনে বারবার। আল্লাহ আপনি আমার হয়ে যান। সকলে বলেন আল্লাহ আপনি আমার হয়ে যান, আপনি আমার হয়ে যান, আল্লাহ আপনি আমার হয়ে যান, আল্লাহ আপনি আমার হয়ে যান, আল্লাহ আল্লাহ আপনি আমার হয়ে যান, আল্লাহ আপনি আমার হয়ে যান। সকলে বলেন আল্লাহ আপনি আমার হয়ে যান, আপনি আমার হয়ে যান। সকলে বলেন আল্লাহ আপনি আমার হয়ে যান, আল্লাহ আপনি আমার হয়ে যান।